জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের প্রধানপাড়া বুথে রাতের অন্ধকারে দুঃসাহসিকভাবে গরু চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দা সন্তোষ মণ্ডলের ছেলে প্রান্তোষ মণ্ডলের গোয়ালঘর থেকে একটি পূর্ণবয়স্ক সাইবল প্রজাতির কালো রঙের গরু চুরি হয়েছে। গরুর মালিক প্রান্তোষ মণ্ডল জানান, রাত 1টার সময় গরুটিকে গোয়ালঘরে সুস্থ অবস্থায় দেখেছি, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি গরুটি নেই। পায়ের ছাপ অনুসরণ করে মাঠ পর্যন্ত খুঁজেছি। বর্তমানে গরুটির বাজার মূল্য প্রায় 60,000 টাকা।
আমার গরু চুরি হয়েছে কালকে রাতে।
মানে কখন বুঝতে পারলেন?
1টার সময় আমি বাইরে বাড়াইছিলাম, তখনও আছে গরুটা।
মানে রাত্রি একটা?
রাত্রি 1টা। তো আমি বাইরে থেকে যখন বাইরে বাড়াইছি, গরুটা আমাকে দেখে ডাকলো, আমি গরুটার পাশে গেলাম।
আচ্ছা।
আমাকে দেখে গরুটা শোয়া ছিল, দাঁড়ায় পড়লো।
আচ্ছা।
তো আমি তারপর তো যাই শুইছি। পরে এখন সকালবেলা ঘুম থেকে আমি উঠি নাই, বাবা আমার আগে উঠছে 5টার দিকে। তো বাবা বলতেছে যে গরুটা কই, গরুটা তো নাই ঘরে।
আচ্ছা।
তারপর আমি তাড়াহুড়া করে উঠলাম, খোঁজাখুঁজি করলাম, নাই। তো গরুটা যেদিক দিয়ে নিয়ে গেছে দেখি পায়ের দাগটা বোঝা যাচ্ছে আর কি, সব জমি চাষ করা বোঝা যাচ্ছে গরুটা যে আমার বড় গরু তো, কালো রঙের, খুব দেখতে সুন্দর।
আচ্ছা। আচ্ছা।
তো সকালবেলা দেখি গরুটা নাই।
স্থানীয় বাসিন্দা বিদ্যাধর সরকার বলেন, আমাদের এলাকায় এর আগেও চুরির ঘটনা ঘটেছে। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ চাই, নয়তো পরিস্থিতি আরও খারাপ হতে পারে।
মানে কি বলবো, প্রশাসনিক যে ব্যাপার আছে, প্রশাসনিক এইখানে শুনলাম যে পুলিশ ফাঁড়ি হবে, সেইটা হলে হয়তো উপকৃত হব সমাজে। পুলিশের ভয়ে অন্তত এইসব কাজ থেকে বিরত থাকবে লোক।
মানে এই ধরনের চুরি চামার হবে না আর কি।
হ্যাঁ, এইসব পুলিশ ফাঁড়ি হলে ওই ভয়ে হয়তো করবে না।
অপর বাসিন্দা সহদেব ব্যাপারী বলেন, গ্রামীণ কৃষি নির্ভর এলাকায় গরু চুরির ঘটনা আমাদের জীবন জীবিকার ওপর প্রভাব ফেলছে। প্রশাসন যদি উদাসীন থাকে তাহলে ভবিষ্যতে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠবে। আমরা চাই দ্রুত এলাকায় একটি পুলিশ ফাঁড়ি স্থাপন করা হোক।
দীর্ঘদিন থেকে এখানে কোনো গরু চুরি হয়নি। হঠাৎ করে দীর্ঘদিন পরে শুনতে পেয়ে আমি অত্যন্ত মর্মাহত। এইভাবে দিনের পর দিন বিভিন্ন রকমের চুরির উপদ্রব বেড়েই চলছে। এই ব্যাপার নিয়ে প্রশাসনিকভাবে আমরা দরবার করেছিলাম, প্রশাসন কোনো গুরুত্বই দিচ্ছে না। কেন গুরুত্ব দিচ্ছে না জানি না। আজকেও যে ঘটনা ঘটেছে এই ব্যাপারটা নিয়ে এলাকাবাসী হিসাবে আমরা অত্যন্ত দুঃখিত। এই ব্যাপারটা নিয়ে কার কাছে যাব? প্রশাসনিক লেভেলে তো আমাদের যাওয়া কর্তব্য, কিন্তু প্রশাসন একেবারে নিশ্চুপ, কোনো সাড়া দিচ্ছে না। তাদেরকে দিয়ে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। এর জন্য আমরা গ্রামবাসী একত্রিত হয়ে আমরা চাইব আমাদের এখানে একটা লোকাল ফাঁড়ি থানা হোক।